ছোটবেলা থেকে আমরা শিখে আসছি বা জেনে আসছি পৃথিবী নাকি সূর্যের চারদিকে ঘুরছে, কিন্তু এই কথাটা মোটেও ঠিক নয়। আসলে পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে না, বা সূর্য ও পৃথিবীর চারদিকে ঘুরে না। আসলে এর দুজনেই ঘুরে একটি পয়েন্টকে কেন্দ্র করে, যে পয়েন্টের নাম বেরি সেন্টার পয়েন্ট। আসলে যে কোনো বস্তুর একটি পয়েন্ট থাকে, যে পয়েন্টের মাধ্যমে ওই পুরো বস্তুটাকে আমরা ঝুলিয়ে রাখতে পারি। এই পয়েন্টটির নাম হচ্ছে সেন্টার অফ মাস বা ভর কেন্দ্র। যেমন ধরুন, এই রুলারটি হলো একটি প্রতিসম বস্তু যার সেন্টার অফ পয়েন্ট রয়েছে এই রুলারের ঠিক মাঝখানে। আবার একটি অপ্রতিসম বস্তু, যেমন ধরুন এই হাতুড়ি, এই হাতুড়ির সেন্টার অফ মাস রয়েছে এর যে ভারী দিকটা রয়েছে তার কাছাকাছি। কিন্তু বস্তু দুটি যদি ভিন্ন হয়, তবে সেক্ষেত্রে এই সেন্টার অফ মাস থাকবে বস্তু দুটির ঠিক মাঝখানে কোন একটা অঞ্চলে, আর এই পয়েন্টকে বলা হয় ব্যারি সেন্টার পয়েন্ট। তবে মনে রাখতে হবে, এই ব্যারি সেন্টার পয়েন্টটি কোনো ফিজিক্যাল পয়েন্ট নয়, অর্থাৎ আমরা টাচ করে দেবো, ধরে নেব, এরকম কিন্তু জায়গা নয়। আসলে এটা একটা ডাইনামিক পয়েন্ট। যেমন এখানে দেখানো হয়েছে, বডি দুটি যদি সমান মাপের হয়, সেক্ষেত্রে ব্যারি সেন্টারটি থাকবে ওই বস্তু দুটির ঠিক মাঝখানে। আবার কোন একটি বস্তুর ভর যদি বেশি হয়ে যায়, তাহলে দেখা যাবে যে ব্যারি সেন্টারটি ভারী বস্তুটির দিকে অবস্থান করবে। আবার এই দুটি বস্তুর ভর যদি খুব পার্থক্য হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে ব্যারি সেন্টারটি বড় বস্তুটি বা ভারী বস্তুর ভিতরে অবস্থান করবে। আসলে সূর্য এবং পৃথিবী উভয়ই কিন্তু এই বেরি সেন্টারকে কেন্দ্র করে আবর্তন করে থাকে, কেউ কারুর পিছনে আবর্তন করে না।